হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো অনেকে আমাকে কমেন্ট করেছেন যে কুয়েতে ক্যাটারিং কোম্পানি কেমন, এ সম্পর্কে একটি ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, আজকে কুয়েতে ক্যাটারিং সম্পর্কে একটি ভিডিও তৈরি করব। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমত বলে রাখি, বাংলাদেশ থেকে কিন্তু কুয়েতে ক্যাটারিং কোম্পানির ভিসা হয় না। তো কেন হয় না? তার কারণ হলো, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, যাদের আত্মীয় স্বজন কুয়েতে আছে তারা কিন্তু খোঁজ নিয়ে দেখতে পারেন যে কুয়েতে ক্যাটারিং কোম্পানিতে বেশিরভাগই 100% লোকই নেপালি আর হিন্দি, ইন্ডিয়ান হিন্দি বেশিরভাগ লোকই। তো অল্প কিছু বাঙালি আছে। তো বাঙালি কিভাবে আছে ওইখানে, কিভাবে গেছে, এটাও কিন্তু প্রশ্ন থাকতে পারে। তো কুয়েতে যারা আছিল, বাঙালি আছিল, তারা দেখা গেছে তারা হাউল নিয়ে ওইখানে আপনার ক্যাটারিং কোম্পানিতে ঢুকতে পারছে। তো আমরা বাংলাদেশ থেকে কিভাবে আসবো, এটা একটা প্রশ্ন। তো হ্যাঁ, আপনারা কিভাবে আসবেন? আপনারা দালাল অ্যাভয়েড করবেন। দালালটা কিন্তু ক্যাটারিং কোম্পানির ভিসা পায় না। আপনাদের যদি বলে থাকে যে কুয়েতে ক্যাটারিং কোম্পানিতে ভিসা চালু আছে, জমা দাও, পাসপোর্ট জমা দিয়েছেন, অনেকেই দিছেন, আমাকে কমেন্ট করছেন, অনেকেই দিছেন, কিন্তু ভিসা বের হইতেছে না। তাদের ভিসা কখনো বের হবে না যারা দালালের মাধ্যমে দিছেন। কিন্তু যাদের আত্মীয় স্বজন ক্যাটারিং কোম্পানিতে আছে, অবস্থান করতেছে, তো তারা চাইলে আসতে পারবে। তো কিভাবে আসতে পারবে? দেখা গেছে বাঙালির যদি ম্যানেজার হিন্দি, বাঙালির যদি ম্যানেজারের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, তাদের সাথে ভালো সম্পর্ক থাকে, দেখা গেছে তার কাছ থেকে ভিসা নিয়ে তারপরে ভিসা দিতে পারবে। তো ওইখানে আপনার 100 থেকে 5% আপনার আসতে পারবে। তো ক্যাটারিং কোম্পানিতে বাঙালি বেশি নাই, তো অল্প অল্প ভিসা দিলেও 5% আসতে পারবে, তো তারা আসতে পারবে। কিন্তু দালালরা যদি বলে থাকে যে ক্যাটারিং কোম্পানিতে ভিসা আসে, তো এটা এক ধরনের ভুয়া। দেখা গেছে আপনারা পুরো অনেক বড় ধরনের একটা কট খাইবেন যদি দালালের কাছে জমা দিয়ে থাকেন। তো বাঙালিরাই যদি দেখা যাচ্ছে যারা ক্যাটারিং কোম্পানিতে আছে তারাই যদি ভিসা না হয়, একটা ভিসা বের হইলে দেখা যাচ্ছে যে কোনো শরিকার একটা ভিসা বের হইলে আগে কিন্তু কোম্পানির লোকেরা জানে। যদি বাঙালি কোম্পানির লোকেরাই না পায়, তো কিভাবে দালালে পাইবে ভিসা? আপনারা আপনাদের মাথাটা একটু ঘুরায় দেখেন, কোম্পানির লোকে যদি ওই ভিসাটা না পায় তো দালাল কিভাবে পাইবে? তো দালালটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
তো আর যারা আসতে চাচ্ছেন, যাদের আত্মীয় স্বজন আছে ভিসা নিতেছে, তো আপনারা চেষ্টা করবেন যে কুয়েতের এনসিসি কোম্পানিতে আসার জন্য। এনসিসি কোম্পানি ক্যাটারিং কোম্পানি খুব ভালো একটা কোম্পানি। দেখা তাদের কেওসির মাঝে কন্ট্যাক্ট আছে 12 ঘন্টায় আপনার 200 টাকা বেতন, 8 ঘন্টায় 120 টাকা বেতন। আরও বিভিন্ন ভালো ভালো কন্ট্যাক্ট আছে এনসিসি কোম্পানি। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হলো ক্যাটারিং কোম্পানির বিভিন্ন ধরন আছে। নাম ক্যাটারিং, ঠিক আছে, এনসিসি কোম্পানি একটা, আরও এমন অনেক অনেক কোম্পানি আছে, কিন্তু আমার ক্যাটারিং কোম্পানি সম্পর্কে তেমন ধারণা নাই, কিন্তু আরও অনেক কোম্পানি আছে নাম ক্যাটারিং কিন্তু কোম্পানির নাম আলাদা। তো সব ক্যাটারিং কোম্পানি যে ভালো এটা কিন্তু আপনারা, এটা কিন্তু ভালো না। সব কোম্পানি যে ভালো এটা কিন্তু না, কিছু খারাপ আছে কিছু ভালো আছে, এটা আপনার বুঝে শুনে আসতে হবে। তো আপনার আপনি যার কাছ থেকে ভিসা নেবেন তারা জিজ্ঞাসা করবেন যে কোম্পানির নাম কি, ক্যাটারিং কোম্পানি গেছে কোম্পানির নাম কি, এটা জানবেন। এটা জানি না আপনারা ফেসবুকে একটা গ্রুপ আছে, আপনারা ফেসবুকে চার্জ অপশনে গিয়ে চার্জ করবেন যে কুয়েত হেল্প সেন্টার লিগে চার্জ করলেই আপনার একটা গ্রুপ আসবে, ওইখানে জয়েন করে ওই কোম্পানি সম্পর্কে পোস্ট করবেন, কোম্পানি কেমন ভালো না খারাপ, কুয়েত কোম্পানিতে আসলে ভালো হবে না খারাপ হবে। তো দেখবেন কমেন্ট করবে যারা ওই কোম্পানিতে আছে বা যারা ওই কোম্পানি সম্পর্কে জানে, কমেন্ট করবে যে হ্যাঁ কোম্পানি ভালো না কোম্পানি খারাপ, ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ওই গ্রুপে অ্যাড হয়ে নেবেন, ওইখানে যত ধরনের সমস্যা আছে ওইখানে সব সমস্যার সমাধান ওইখানে আছে। মানে দেখা যাচ্ছে আমি অনেক কিছুই জানি না, আরও অনেকে অনেক কিছু জানে। ওইখানে যদি পোস্ট করেন, ওইখানে পোস্ট করলে একজন না একজন কমেন্ট করবেই, একজন একজন আপনার দেখা যাচ্ছে ধারণা দিবেই, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। তো ওইখানে সবার সাথে কুয়েতে অনেক প্রায় প্রবাসী ওইখানে অ্যাড আছে। তো যাই হোক, ভিডিওটি আর লং করবো না, আশা করি ক্যাটারিং কোম্পানি সম্পর্কে একটু ধারণা হয়েছে। তো আরও আমাকে কমেন্ট করেন যে আমার ভিডিও আমি কমেন্ট করলাম, আমার ভিডিও পাই না, আমাকে আমার কমেন্টের রিপ্লাই ভিডিও দেন না। তো ভাই আমি কীভাবে দিব? আমি কেওসির মাঝে ডিউটি করি, সবাই জানেন যে আমি 12 ঘন্টা ডিউটি করি, নাইট ডিউটি। দেখা যাচ্ছে বিকাল 4:30-এ রুম থেকে বেরোই, সকাল 7টা বাজে রুমে আসি, আইসা খাওয়া দাওয়া কইরা দেখা গেছে আবার ঘুমাইতে হয়, ঘুমাই আবার রান্না করতে হয়, আপনার আবার দেখা গেছে ভিডিও বানাইতে হয়, ভিডিও মেক করতে হয়, ভিডিও এডিট করতে হয়, আপলোড করতে হয়, ওইখানে আমার অনেক সময় যায় না। তো এটা আপনাদের বোঝা উচিত।
তো আপনারা যারা কমেন্ট করেন প্রথম যারা ফার্স্ট সিরিয়ালভাবে, আমি সিরিয়ালভাবে ভিডিও মেক করার চেষ্টা করি। প্রথমে যারা করেন তাদের ভিডিও আগে তৈরি করতে হতো আমার, তাই না? পরে যারা সিরিয়ালভাবে তৈরি করতেছি। তো প্রতিদিন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো প্রতিদিন তো আর 2-3টা ভিডিও করা সম্ভব নয়, 12 ঘন্টা ডিউটি করে আবার ভিডিও বানানো তো প্রতিদিন সম্ভব না। দেখা যাচ্ছে একটা ভিডিও করতে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে অনেক সময় প্রয়োজন হয়ে যায়। দেখা যাচ্ছে একটা ভিডিও তৈরি করতে গেলে দেখা যাচ্ছে নেট, দেখা যাচ্ছে আপনার সাউন্ডের সমস্যা হয়, আবার ভিডিও কাইটা আবার নতুন করে শুরু করতে হয়। তো এই জন্য দেখা যাচ্ছে আপনারা ধৈর্য ধরেন, সবার কমেন্টে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আর সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার ফেসবুকে আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবেন, কারণ দেখা যাচ্ছে আপনার শেয়ারে তাদের একটু উপকৃত হতে পারে, তাদের একটু ধারণা হইতে পারে। তো যাই হোক, আর ভিডিওটি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।